বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসরের নামাজের সময় আসরের আজান হচ্ছে, এমতাবস্থায় আমি নামাজে যাচ্ছি, তখন হেলাল টেইলার সাহেবের সাথে দেখা, উনি আমাকে প্রশ্ন করলেন যে চোখের যত্নের জন্য কি খাওয়া যায়। তখন ওনাকে বলেছিলাম আমি পরে বলবো। সেই ঘটনা গত পরশু দিনের, তো ওনার উত্তরটা আজকে একটু দেই। তো প্রিয় বন্ধুগণ, চোখে অনেক ধরনের রোগ হয়, বিভিন্ন রোগের উপরে বিভিন্ন পথ্য আছে। তো সাধারণভাবে যদি আমরা চিন্তা করি তাহলে চোখের পুষ্টিকর খাবার যেমন দুগ্ধ, মাখন, ডিম, টমেটো, মাছ ইত্যাদি খেলে আমাদের শরীরের অপুষ্টি দোষ দূর হয়। এতে করে চোখ অনেকটা ভালো থাকে। দুগ্ধ, মাখন, ডিম, টমেটো, মাছ ইত্যাদি খেলে আমাদের শরীরের অপুষ্টি দূর হয়, এতে চোখ অনেকটা ভালো থাকে। আপনি খাবার তালিকায় প্রচুর পরিমাণে মাছ রাখতে পারেন, এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি রয়েছে যা চোখের জন্য উপকারী। নিয়মিত ডিম খেলে লুটেনের সরবরাহ ঘটে, এতে চোখের দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়। নিয়মিত ডিম খেলে লুটেনের সরবরাহ ঘটে, এতে চোখের দৃষ্টিশক্তি তীক্ষ্ণ হয়। নিয়মিত পালং শাক সেবন করলেও চোখের অনেকটা উপকার হয়। এই পালং শাকে বহু ধরনের পুষ্টি রয়েছে এবং লুটেন রয়েছে যা চোখের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া আর্দ্রতাবিহীন বাতাস থেকে চোখ দুটি দূরে রাখুন। আর্দ্রতাবিহীন বাতাস থেকে চোখ দুটি দূরে রাখুন। শুকনো বাতাস চোখের বাষ্প শুষে নেয়, তাই এয়ার কন্ডিশনার বাতাস থেকে চোখ আগলে রাখা উচিত। যে কোনো আঘাত, ধুলাবালু থেকে চোখের নিরাপত্তা দিতে চোখে গ্লাস ব্যবহার করুন। কম্পিউটার, স্মার্টফোন, টেলিভিশন এর উজ্জ্বলতা কমিয়ে রাখুন, এগুলা চোখের জন্য ক্ষতিকর। সুযোগ পেলেই চোখে পানি দিন।
মুখ ধোয়ার সময় বেশি বেশি চোখে পানি দিন, এতে চোখ এতে চোখের ধুলাবালু পরিষ্কার হয়, চোখের অনেকটা উপকার হয়। ধূমপান চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর, এটি পরিত্যাগ করুন। চোখে মেকআপ ব্যবহার থেকে দূরে থাকুন, এই মেকআপ চোখের জন্য ক্ষতিকর। কাজের ফাঁকে ফাঁকে বিরতি নেন, একটানা চোখে চোখের কাজ কাজ না করে ফাঁকে ফাঁকে চোখকে বিশ্রাম দেন। চোখ যখন কাজ করতে করতে ক্লান্ত হয় তখন একটু মেসেজ করলে উপকার হয়। ঘুমের অভাবে যাদের চোখে ব্যথা করে, ঘুম কম হলে যাদের চোখে ব্যথা করে তারা একটু বেশি করে ঘুমানোর চেষ্টা করবেন। এছাড়া সর্বোপরি চোখের কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে হোমিওপ্যাথিতে চোখের খুবই ভালো চিকিৎসা আছে। একজন বিজ্ঞ হোমিওপ্যাথ ডাক্তারের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। তো প্রিয় বন্ধুগণ, আমি চোখের খাদ্য এবং যত্নের ব্যাপারে সাধারণভাবে সংক্ষিপ্ত কিছু কথা বললাম। এছাড়া চোখের বিভিন্ন রোগে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের খাদ্য এবং এই পরামর্শ দেওয়া যায়, সেটা বিভিন্ন রোগের উপর ধারাবাহিক আলোচনা করা যাবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।